শতকরা এর দুই দাগেটা, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 5 বছরের সুদ সুদ-আসলের 7/27 অংশ হবে? তাহলে এখানে আই সমান PRT by 100, এই সরল সুদের যে সূত্র আছে এই সূত্র দিয়ে সহজ হবে অঙ্কটা। তবে এখানে সুদাসল বলা আছে এবং সুদটা সুদাসলের না সুদাসল ধরে নিতে হবে এবং সুদটা হবে সুদ-আসলের 7/27 অংশ। তাহলে এখানে সুদাসলটা এক্স টাকা ধরে নিলে অঙ্কটা বরং সোজা হবে। তাহলে লিখব কি, মনে করি সুদাসল সমান এক্স টাকা, অতএব সুদ সমান, সুদ হবে এই এক্স টাকার 7/27 অংশ সমান 7x by 27 টাকা। তাহলে কি কি দেওয়া আছে, যেমন আই সমান PRT by 100, I PRT এর মানগুলো লেখার চেষ্টা করব। তাহলে এখানে লিখতে হবে, এখানে সুদ ব্র্যাকেটে আই এটা সমান 7x by 27 টাকা, আসল ব্র্যাকেটে পি, এটা সুদাসল থেকে সুদটাকে বিয়োগ করতে হবে, তাহলে আসল পাওয়া যাবে। 27x থেকে 7x বিয়োগ, তাহলে এটা 20x by 27 টাকা। আসল পেলাম, সুদ পেলাম, সুদের হার এবং সময়। তাহলে সুদের হার ব্র্যাকেটে আর লিখলাম। তো এখানে সুদের হার দেওয়া আছে, সুদের হার দেওয়া আছে, বার্ষিক সরল সুদের হার না, সুদের হার বের করতে হবে, আর সময় কিন্তু 5 বছর দেওয়া আছে। তাহলে লিখবো আমরা জানি যে আই সমান PRT by 100, এখান থেকে আমাকে আর এর মান বের করতে হবে, তাহলে বজ্রগুণ করে নেব যে PRT সমান 100 আই, তাহলে এখান থেকে লিখতে পারি আর সমান 100 I by PT, এই আর এর সঙ্গে পি এবং টি ছিল, এটা এখানে লিখেছি। তাহলে 100 ইন্টু যেটা আই আছে, আই এর মান 7x by 27 তারপরে পি, পি এর মান আছে 20x by 27 into T, T এর মান 5, সমান লিখলাম এখানে 100, এটা 7x উপরে 27 নিচে, 7x উপরে 27 নিচে, এই 27টা আবার উপরে, তাহলে এখান থেকে নিচে 27 ছিল, 20x এটাও নিচে, 5 এটাও নিচে, 27 27 কেটে দিলাম, এক্স এক্স কেটে দিলাম, 20 এবং 100, 5 20 100 5, তাহলে এটা 7, আর এর মান 7 হয়েছে। তাহলে অতএব সুদের হার 7%।